কেন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে চলে এলাম একটি রেমেডি নিয়ে। এই পাতাটা কার এলাকায় কোন নামে চিনেন আমি জানি না। এটার আসল নাম হচ্ছে জার্মানি লতা। এটা আসলে আগে আমরা কাটা চিরার মধ্যে ব্যবহার করতাম। ছোটবেলায় যখন দেখতাম মানে হাত পা কেটে যেত, তখন মা আমাদেরকে এই পাতাটার রস লাগিয়ে দিতেন সাথে সাথে, তখন রক্ত পড়া বন্ধ হয়ে যেত। আর এটা যাদের ফাইলসের সমস্যা আছে তারা এটা বেটে এটা রসটা ফাইলসে লাগাই দিলে ফাইলস ভালো হয়ে যায়। এছাড়াও এর অনেক উপকারিতা রয়েছে। এটার এই রস যদি, এই পাতার রস যদি আপনারা খালি পেটে খেতে পারেন মধু দিয়ে, তাহলে আপনাদের গ্যাস্ট্রিকের যে সমস্যাটা ওইটা আসলে দূর হয়ে যাবে। তো আজকে এটা আমি ব্যবহার করব মেস্তার দাগের জন্য। অনেকেরই মেস্তার দাগ নিয়ে অনেকটা সমস্যা, মেস্তার দাগ যায় না, দীর্ঘদিন অনেক কিছু ব্যবহার করছেন মেস্তার দাগ যায় না, কিন্তু এই পাতাটা বেটে এর সাথে কিছু উপকরণ মিশিয়ে যদি ত্বকে লাগানো যায় তাহলে চিরতরে মেস্তার দাগ চলে যাবে। তো চলুন আমি আসলে রেমেডিটা কিভাবে বানাই আমার সাথে থেকে দেখবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না আমি আসলে কিভাবে এটা বানাইছি। তো চলেন ভিডিওটা শুরু করে দেই। আমি এগুলা পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লান্ডারও ব্লেন্ড করে নিতে পারেন অথবা থেতো করে রসটাও নিয়ে নিতে পারেন, কারণ আমার এই রসটা দরকার।
আমি এখানে মধু নিয়ে নিচ্ছি এক চামচ। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যে শুধু মেস্তার দাগ দূর করবে তা না, এটা আপনার মুখের সমস্ত দাগ দূর করবে, দূর করে আপনার মুখে মুখকে একদম ফর্সা বানিয়ে ফেলবে। এটা আপনার যেখানে মেস্তাটা আছে ওখানে এভাবে নিয়ে একটু ম্যাসাজ করবেন, তো আলতোভাবে ম্যাসাজ করে লাগিয়ে দিবেন। এভাবে সাত দিন ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনার মুখের মেস্তার দাগ চলে যাবে। চাইলে সারা মুখেই দিতে পারেন, তাহলে আপনার ত্বকটা একদম ফর্সা হয়ে টান টান হয়ে যাবে। তো এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।